জয়মাত্রা জয়গুরু বামদেব। আজকে আসি মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে। এই মেষের ক্ষেত্রে দেখুন কাঁপিয়ে দেবে এই মঙ্গল। এই মঙ্গল আপনাকে এতটাই প্রভাবশালী বিস্তার করবে এবং আপনার দিক থেকে মনোবল বৃদ্ধি করবে। তার মানে শত্রু কিন্তু বাড়বে, খুব আপনজনের, মানে আপন লোকরা কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে শত্রু কিন্তু আপনার বৃদ্ধি করবে। কিন্তু মঙ্গল কিন্তু আপনাকে প্রচুর হারে অর্থ দিতে পারে এবং আপনার ক্ষেত্রে মানসিক দিক থেকে ডেভেলপমেন্ট বা মনে সহ্য করার ক্ষমতা কিন্তু আপনাকে বৃদ্ধি করবে। এবং যেহেতু মঙ্গল আপনার যে কানেকশন অনুযায়ী এই আপনার এই মঙ্গল অষ্টমপতি এবং লগ্নের অধিপতি হয়ে থাকছে কেন্দ্রের জায়গায়। এই মঙ্গল কেতুর যে যোগটা, এই মঙ্গল কেতুর যে যোগটা কিন্তু খুবই মানে সেন্সিটিভ জায়গায়। যেহেতু পঞ্চমভাবে রয়েছে আপনার মনোবৃত্তি, আপনার মনের দিক থেকে একটা রাগ ঈর্ষা কিন্তু চালু হয়ে যাবে বা চালু হয়ে গিয়েছে। এবং কারণ হচ্ছে দেখুন, এই আপনি হয়তো আপনাকে তাতিয়েছে, এই আপনার ক্ষেত্রে হয়তো আপনার যে ডেভেলপমেন্টের জায়গা, আপনার কিন্তু মনোবৃত্তি কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে, কিন্তু আপনি কিন্তু ঈর্ষপরায়ণ হয়ে যাবেন কিন্তু। কারণ আপনার তৃতীয় ভাব, এই বন্ধু বান্ধব বা আপনার কোনো নিজস্ব ভাই ভাতা ভগ্নী জমি জায়গা নিয়ে কিন্তু প্রচুর হারে কিন্তু সমস্যা কিন্তু আপনার সাথে তৈরি করেছে। এই ভাইকে বা বোনকে হয়তো প্রচুর হারে হয়তো অর্থ দিয়েছেন বা সাপোর্ট করেছেন, তার বিবাহ দিয়েছেন, তারপরেও সে কিন্তু আপনাকে মানে ছোবল মারতে ছাড়ছে না। মানে আপনি কিন্তু ভাবছেন যে কেন করলাম, মানে এই পঞ্চম ভাব দিয়ে কিন্তু আপনাকে এই মনোবৃত্তি কিন্তু আপনার ঈর্ষা পরায়ণ কিন্তু তৈরি করে দেবে আপনাকে। এবং মনের ভেতরে দেখবেন একটা ক্ষোভ জায়গা তৈরি করছে, কার জন্যে করলাম, কি জন্যে করলাম। সন্তান সুখ থেকে কিন্তু খুব একটা আপনি বঞ্চিত হয়ে যাবেন। হয়তো ভাবছেন যে সন্তান আমাকে প্রচুর হারে সুখ দেবে, কিন্তু তা নয়। এবার বলি বিবাহ কিন্তু আপনার হবে, কারণ এই সপ্তমপতি রয়েছে আপনার লগ্নে, বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করবে এই মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। এটির কারণ হচ্ছে এ আপনার দ্বিতীয় পতি শুক্র, সপ্তম পতি শুক্র, একাদশে রাহু, বিবাহ কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে কিন্তু বিবাহ যোগ কিন্তু সৃষ্টি করেছে বা বিবাহ কিন্তু আপনার যোগ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং এই বিবাহ দিক থেকে যদি আসা যায়, মানে আপনি হয়তো প্রেম করছেন, হয়তো আপনি প্রেম করছেন, হয়তো মেষ রাশি মেষ লগ্ন কিন্তু ম্যাক্সিমামটাই কিন্তু মানে প্রেম করে বিবাহ করে, বৃশ্চিকের মতন। বৃশ্চিক আর মেষ কিন্তু এই সপ্তমে শুক্র, এদের কিন্তু ওয়াইফ দেখবেন দেখতে খুব সুন্দর হয়, আর ওয়াইফ যদি হয় তাহলে হাজব্যান্ড দেখতে সুন্দর হবে। কারণ হচ্ছে মেষের একটা কানেকশন এই শুক্র ভাইব্রেশন, সেই শুক্র আবার থাকছে লগ্নে, মানে ব্যবসার ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট দেবে, ব্যবসার ক্ষেত্রে দারুণ উন্নতি করতে পারবেন। ভাবতে পারছেন না যে ব্যবসার ক্ষেত্রে এতটা ডেভেলপমেন্ট করবে। হয়তো ভাববেন যে শনি সাড়ে সাতি হয়তো শুরু হয়ে গেছে, হয়তো নেগেটিভ ফল দেবে, সেটা আলাদা বিষয়। সাড়ে সাতি সবার জীবনে আসে, সবার জীবনে আসবে বা থাকবে, তাই ওটাকে নিয়ে কিন্তু সবসময় নেগেটিভ ভাবনা চিন্তা করলে কিন্তু কর্ম করতে পারবেন না। মনোবলটাকে বাড়াতে হবে যে আমার সাড়ে সাতি চলছে বলে আমি ভেঙে বসে রইলাম বা ঘরে বসে রইলাম, কর্ম করবো না, এই সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতি চলছে ভেবে বসে রয়েছি, তাহলে কিন্তু আপনি দ্বিধায় পড়ে যাচ্ছেন, তাহলে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। এবার দেখুন আপনার ক্ষেত্রে যে শরীরের জায়গা থেকে যদি আসে, শরীরটা কিন্তু এখন যেহেতু সাড়ে সাতি চলছে, মানে সেখানে দেখবেন শরীরটা দেখবেন একটু রুগ্ন হয়ে যাবে, মানে সাথে সাথে চলে শরীর মানে শরীরটা দেখবেন একটু টানে, এই শনি একটু রুগ্নতা ভাব করিয়ে দেয়, মানে আত্মহানি করিয়ে দেয়। আত্মীয় হয়তো আপনার হানি হয়ে গিয়েছে অনেকেরই, বা আত্মহানি হয়তো হবে, পিতৃভাব বা মাতৃভাব আত্মীয়হানি কিন্তু করবে সাথে সাথে চলে, যে কোনো রাশি বা লগ্নেরই হতে কিন্তু বাধ্য। এবার আপনার ক্ষেত্রে শরীরে যেমন একটা শরীর যেমন শুকিয়ে যাবে, আবার দেখবেন মন মানে একটা শরীরের একটা জৌলুস বাড়িয়ে দেবে, একটা হয়তো মানে রিল্যাক্স করবো, পারফিউম মারবো বা ভালো ভোগ করব বা খাদ্য গ্রহণ করব, এইগুলো কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু মানে শুরু হয়ে গিয়েছে। কারণ এটির কারণ হচ্ছে সেখানেও আবার শুক্র এবং সপ্তম পতি ব্যবসা থেকে দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন। এই ব্যবসায় উন্নতি দারুণ ডেভেলপমেন্ট দেবে। এই ব্যবসা বলুন প্রচুর অর্থ প্রাচুর্য আপনি লাভ করতে পারবেন। কি কি ব্যবসা করলে আপনি পারবেন? প্রথমে আসবো লটারি ব্যবসা, কারণ রাহু রয়েছে একাদশে, ফাটকা ইনকামের ব্যবসা প্রচুর হারে কিন্তু আপনি করতে পারবেন। এবং আপনার ক্ষেত্রে এই আপনি মানে যেটি করতে পারবেন সেটি হচ্ছে আপনার মানে সোনার ব্যবসা করছেন ভালো ইনকাম করতে পারবেন, লোহার ব্যবসা করছেন ভালো ইনকাম করতে পারবেন, রেস্টুরেন্ট করেছেন ভালো ডেভেলপমেন্ট দেবে। কেন দেবে? রেস্টুরেন্ট করলে কেন দেবে আপনাকে? বা পুতুলের হয়তো ব্যবসা করছে, খেলনার ব্যবসা করছেন, তার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেবে। কেন দেবে? কারণ হচ্ছে এই রাহু কিন্তু মানে মানে ভালো ভালো জিনিসকে ইন্ডিকেট করে, মানে আমি পাবো, মানে একদিনে বড়লোক হয়ে যাব এই ব্যবসা। রাহু কিন্তু প্রচুর প্রলোভন দেয় মানুষকে, 6 6কে 9 প্রলোভন, আমি একদিনে বড় হতে হবে, একদিনে খেতে হবে, একদিনে সব কিছু পেতে হবে, রাহুর কম্বাসন। এবার তার মধ্যে আবার থাকছে কি শনি। এই শনি কিন্তু খেলনা বা লোহার কোনো দ্রব্যকে ইন্ডিকেট করে। এই রাহু সে ইন্ডিকেট করলো খেলনা, এই খেলার ছল এই রাহুকে ইন্ডিকেট করে। এই ব্যবসা করলে ডেভেলপমেন্ট করবো, বা সোনার উপর ব্যবসা করলে ডেভেলপমেন্ট করতে পারবো, বা রাখি মাল রাখলেও কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন দর্শক বন্ধু। এবার যেহেতু তৃতীয় পতি আপনার লগ্নে রয়েছে, সেটাও কিন্তু আবার আপনার ক্ষেত্রে মানে যেটা উন্নতির যে জায়গাটা সেটা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন, চেষ্টা করতে হবে। এই ভাগ্য দেবে অতীব শুভ প্রসন্ন, আগেও বলেছি, ভাগ্য কিন্তু আপনার সেখানে কানেকশন করেছে মঙ্গল এবং বৃহস্পতি, সেও কেন্দ্রের দৃষ্টি করছে, দারুণ জায়গায় ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন, বা প্রমোশনের জায়গা রয়েছে। যারা চাকরি করছেন দারুণ প্রমোশনের জায়গা রয়েছে, যারা ব্যবসা করছেন দারুণ ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। তার মানে এই মঙ্গল তাহলে কি করবে? কেতু যুক্ত হয়ে মঙ্গল আপনাকে কি দেবে? এই মঙ্গল কিন্তু আপনাকে কেতু যুক্ত হয়ে মানে আপনাকে প্রচুর কিছু দিতে পারে। মানে আপনার কথাটা কি লিখেছি, এই মানে সন্তান সুখের দিক থেকে একটু বঞ্চিত হবেন, মানে মনের দিক থেকে রাগ ক্ষোভটা বেড়ে যাবে, মনোবলটা বেড়ে যাবে, মানে আমাকে এই ব্যক্তি ঠকিয়েছে আমি ছেড়ে কথা কইব না, ঠকেছেন ঠকেছেন বা ঠকছেন, মানে সম্পর্ক সহিত কিন্তু একটা নষ্ট। কেন?
কেন হচ্ছে এটা? সম্পর্ক নষ্ট, এই তৃতীয় পতি বুধ, এই তৃতীয় মিথুন, তার তৃতীয়, বোঝাতে পারলাম? মানে আপনার ভাই ভাতা তার তৃতীয়, মানে পঞ্চম ভাব, মানে তৃতীয় তৃতীয়, মানে এখানে আপনার মানে যদি জমি জমা সংক্রান্ত ম্যাক্সিমামটাই, কারণ এই মঙ্গল জমিকে সে ইন্ডিকেট করছে, এই মঙ্গল কিন্তু আপনার জমিকে ইন্ডিকেট করছে। জমিকে ইন্ডিকেট করা মানেই হচ্ছে আপনার জমি জায়গা নিয়ে কিন্তু একটা সমস্যা বৃদ্ধি করবে। বুঝাতে পারলাম? তার মানে লগ্নপতি ভালো জায়গায় দিল, শনি আপনাকে ভালো দিল, হ্যাঁ, বা শরীর আপনাকে ভালো দেবে, সেটা বড় কথা নয়। সেভিংসের জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন, খাটতে পারবেন, সেভিংস অবশ্যই আপনি করতে পারবেন, কারণ সেখানে আবার দ্বিতীয় কিন্তু আবার আপনার শনি দৃষ্টি। এই শনি দৃষ্টি হবার জন্যে কিন্তু আপনার ক্ষেত্রে মানে সেই একই কানেকশন, শনি কিন্তু খুব মিতব্যয়ী, মানে খুব কৃপণ মনোভাব বলা যেতে পারে। সে কিন্তু আবার দেখবেন, অনেকেই দেখবেন শনির ক্ষেত্রে দ্বিতীয় শনি থাকে, মানে একটা কথাই বলে যে একদম মানে দেখিয়ে দেবো, সেই দেখবেন এই দ্বিতীয় শনি কিন্তু কৃপণ মনোভাব তৈরি করে। সেটা পঞ্চমে থাকলে সেটা আলাদা ব্যাপার, এরও কৃপণ ভাব, সেরও কারণ আছে। মানে এই মানে ভাবটাকে ভাঙতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, আর আপনারা বুঝবেন না, বুঝে লাভ নেই। যাই হোক, প্রেডিকশন করছি সেটা শুনুন। এই আপনার সেভিংস ভালো রকম হবে, সে নিয়ে কোনো সমস্যা আসছে না বা চাপও কিছু নেই। এবার দেখুন আপনার তৃতীয় খুব সুন্দর যোগ কিন্তু, কারণ হচ্ছে এই আপনার তৃতীয় রয়েছে বৃহস্পতি বুধকে নিয়ে, রবিকে নিয়ে, মানে পঞ্চম পতিকে নিয়ে তৃতীয় যোগাযোগ যে ব্যবস্থাটা, এই ব্যবসা ক্ষেত্রে বলছি, এই ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ কিন্তু অতীব হারে শুভ। সে আপনি যেই ব্যবসা করুন না কেন, দেখা গেল হয়তো আপনি যে স্বর্ণের ব্যবসা বা কোনো গার্মেন্টসের ব্যবসা করছেন, কোনো মনোহারির ব্যবসা করছেন, যেগুলো সৌন্দর্য, লটারির ব্যবসা, শেয়ার মার্কেটের ব্যবসা, মানে বিদ্যা বিক্রির ব্যবসা, বই খাতার দোকান, হয়তো ডাক্তার, অস্ত্রোপচার, সার্জেন বা সার্জেন ডাক্তার রয়েছেন, বা হয়তো ফাটকা কোনো দ্রব্যের ব্যবসা করছেন, রাখি মাল তুলে রেখে দিয়েছেন, সেটা বিক্রি করছেন। তৃতীয় ভাব ব্যবসা ক্ষেত্রে দারুণ যোগাযোগ সৃষ্টি করছে, প্রচুর ক্লায়েন্ট বা কাস্টমার কিন্তু আপনি পাবেন দর্শক বন্ধু। তার মেষ দেখুন, এই মেষ মানে তো অনেকেই জানেন যে মেষ মানে ভেড়া, এদের রাগ কিন্তু হয় প্রচণ্ড হারে, কিন্তু এদের বুদ্ধিমত্তা যদি অশ্বিনী নক্ষত্রের জন্ম হয় তো আপনার অশ্বিনী মানে কি, মানে আপনার রাহুযুক্ত, মানে প্রচুর এরা ছুটতে পারে বা লোককে কিন্তু এরা এই মানে ছুটছে বা এই পাওয়ারটা কিন্তু তার থাকে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। এই তৃতীয় যোগাযোগের স্থাপন দিল, আয়ু বৃদ্ধি করলো, এই তৃতীয় ভাব থেকে আয়ু বৃদ্ধি করে দিল। এবং দেখুন এই লোনে কিন্তু জড়িয়ে যেতে পারেন এই শনি আবার। মেষ রাশি মেষ লগ্ন কিন্তু লোনে কিন্তু জর্জরিত হয়ে যেতে পারেন বা হয়ে গিয়েছেন। কারণটা কি?
এই ষষ্ঠ ভাব, এই ষষ্ঠ ভাবে আবার দৃষ্টি করছে শনি। তার মানে মঙ্গল কি করলো, মঙ্গল আবার শনিকেই দেখছে, দৃষ্টি করছে। মানে একটা কথা বলবো, শয্যা সুখ থেকে কিন্তু সমস্যা তৈরি করবে, অস্ত্রোপচার হওয়ার যোগ রয়েছে। মানে এটা আগে আমরা বলা উচিত ছিল। এই দ্বাদশ ভাব থেকে অস্ত্রোপচারের যে একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, অ্যাক্সিডেন্টলি যোগ দেখা যাচ্ছে, সাবধান কিন্তু চলাফেরা অবশ্যই করে করতে হবে। কোনো রকমভাবে মানে হুটহাট করে কিন্তু চললে চলবে না, মানে সেটা ভালো করে গাড়ি চালালে কিন্তু মাথায় হেলমেট লাগিয়ে ভালো করে চলাফেরা করতে হবে। এবার চার চাকাই চালান বা দু চাকাই চালান, সেফটিভাবে কিন্তু আপনাকে চালাতে হবে। এই তৃতীয় ভাব থেকে এনার্জি লেভেল প্রচুর হাই করে দেবে। এবং পঞ্চমপতি এই রবিকে নিয়ে বসে রয়েছে, মানে আপনার কিন্তু মানে মনের যে কথা এই বন্ধুকে হয়তো বিশ্বাস করে ফেলছেন, সেটা কিন্তু আপনার ক্ষতিকারক হবে। কাউকে কোনো কথা বলবেন না, কোনো কিছু হলে হয়তো ফেসবুকে পেস্ট করে দিলাম আমার এই হচ্ছে সেই হচ্ছে, হ্যাঁ আমাকে ওই করে দিল ওই করে দিল, করলেই কিন্তু আপনি মানে আপনার নেগেটিভটা কিন্তু বহন করে নিয়ে আসছেন। যতটা মানে রিজার্ভ থাকবেন ততটাই কিন্তু আপনার ক্ষেত্রে মঙ্গল। এবার চতুর্থ ভাব থেকে যদি দেখি, এই চতুর্থপতি আপনার এই চন্দ্র আপনার রাশি বা লগ্নের উপর রয়েছে, গৃহসুখটা আপনি পাচ্ছেন, ভালো ভ্রমণ সুখ পাচ্ছেন, ভালো কোথাও ঘুরতে যেতে পারছেন, কোথাও গিয়ে হয়তো ভ্রমণ করে আনন্দ উপভোগ করতে পারছেন। নতুন গাড়ি বা বাড়ি কিন্তু আপনার ক্ষেত্রে হবে। নতুন গাড়ি বা বাড়ি যারা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই করে করতে পারবেন এবং তার ক্ষেত্রে কিন্তু আপনি উন্নতি কিন্তু একটা যোগ তো থাকে প্রচুর। এই মাতৃভাব থেকে কিন্তু আপনার অনেকটা রিকভারি কানেকশন রয়েছে। এই বিদ্যাস্থানে দারুণ জায়গায় ডেভেলপমেন্ট বা উন্নতি রয়েছে। যারা বাড়ির প্রমোটারি করছেন বা হয়তো যারা বাড়ির দালালি বা বোকারি করছেন তারা কিন্তু দারুণ একটা ডেভেলপমেন্ট করতে পারবেন, পাওয়ারফুল একটা জায়গা তৈরি করতে পারবেন। ফাটকা ইনকাম দেবে প্রচুর, যোগাযোগ করে বিক্রি করা। মানে একাদশে রয়েছে রাহু, আপনার নিজের যে আর্নিংয়ের জায়গাটা, নিজের যে ফোকাস বা নিজের যে ইচ্ছাটা আপনি কিন্তু পেয়ে গেলেন। তার মানে সে অর্জাকটা তৈরি হয়ে গেল, অর্থ আপনার কিন্তু বা মনের আশা আপনার পূর্ণ হচ্ছে। সেটা কিন্তু এই মঙ্গল দৃষ্টি মানে একটু ভাঙবে, এই মনোবল কিন্তু একটু ভেঙে যাবে। এই যেহেতু দৃষ্টি করছে, রাহুকে দৃষ্টি করছে মঙ্গল, এই মঙ্গল সেনাপতি গ্রহ, মানে খুব পাওয়ারফুল, খুব উদ্যম শক্তি তার। নাই কোটিপতি নাই রাহু করে দেবে, নাই ভিখারি করে দেবে, এটাই হচ্ছে রাহুর কারকতা। মঙ্গল দৃষ্টি করছে, নইলে কিন্তু হতো না। বুঝাতে পারলাম? এবার চতুর্থ ভাব থেকে আপনি মানে প্রায় বাড়ি ক্রয় করতে পারবেন বা ব্যবসার দিক থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা গৃহসুখ আপনি পাবেন। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, পঞ্চমে থাকছে আপনার কেতু এবং মঙ্গল। এই কেতু মঙ্গলটা একটু নেগেটিভ জায়গায় রয়েছে। এই কেতু মঙ্গল একটা মানে অঙ্গারক দোষ বলা যেতে পারে। রাহু মঙ্গল থাকলে এই মনের দিকে দেখবেন একটা মানে ক্ষোভ একটা তৈরি হচ্ছে।
মানে ক্ষোভ এবং জোশ একটা তৈরি হচ্ছে মনের ভেতরে, দেখবেন একটা মানে কারোর ভেতরে রাগ ক্ষোভ কিন্তু তৈরি হচ্ছে আপনার। কখন তাকে একটু ঝাড়বো সেই মনোভাব কিন্তু তৈরি হচ্ছে। সে আমার ক্ষতি করেছে জানতে পারছেন, জেনে শুনে হয়তো আপনি সহ্য করে রয়েছেন। এই সময় ভালো আপনার আসছে, মানে চাপের কিছু নেই। এই মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে সাধু বলবো মানে না আশীর্বাদের বার্তা বলবো। এবার আপনার ক্ষেত্রে মানে কিন্তু উন্নতির জায়গাটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, এখানে কিন্তু একটা পঞ্চমপতি একটা ভালো ফল কিন্তু আপনি পাচ্ছেন বা পাবেন। এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, সেখান থেকে আপনার একটা স্থায়িত্ব বা স্থায়িত্ব কর্মের যোগাযোগ কিন্তু ব্যবস্থা, হয়তো আপনি এক্সপোর্ট বা ইম্পোর্টের ব্যবসা করছেন, হয়তো বিদেশে চলে গিয়েছেন, হ্যাঁ হয়তো যেতে হচ্ছে আপনাকে কর্মের সাপেক্ষে, অর্থের জন্যে মানে কর্মের জন্য আপনাকে বিদেশে কিন্তু আপনাকে যেতে হচ্ছে। এই ষষ্ঠ ভাব মানে হচ্ছে আপনার স্থায়িত্ব কর্মের জায়গা, সেই ষষ্ঠপতি আবার তৃতীয়, তার মানে সেই ষষ্ঠপতি বুধ সে আবার তৃতীয় এবং সে শনি আবার দৃষ্টি করছে, মানে আপনার ক্ষেত্রে মানে ষষ্ঠ তৃতীয় কানেকশন করে সে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট তৈরি করতে পারছেন, মানে আপনার কর্মটা স্থায়িত্ব হবে। কোনো হয়তো লোহার কর্ম করছেন, কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, কোনো গাড়ি হয়তো বিক্রি করছেন বা কোনো ভাঙাচোরা মাল বিক্রি করছেন, লোহার ইন্ডিকেট মানে ধাতু ইন্ডিকেট, যে কোনো ব্যবসা করলেই কিন্তু সফলতা পাবেন। হয়তো কোনো রেল চালাচ্ছেন, রেলের চাকরি করছেন, বা হয়তো আপনি দেখা গেল যে রেলের কর্মর সাথে যুক্ত রয়েছেন, লোহা মানে লোহা সেখানে লোহা পিটিয়ে হয়তো কোনো কাজ করছেন, হয়তো কামারশালা হয়তো এখন চলে না, কামারশালায় যে সিস্টেমেটি এখন যেটা বেরিয়েছে সেই মেশিন দিয়ে হয়তো কিছু করছেন, গ্রিলের দোকান করেছেন, স্টিলের দোকান করেছেন, ইনকাম করতে পারবেন, ইনকাম অবশ্যই করতে পারবেন, ইনকাম করুন না। এই সপ্তম ভাব থেকে যদি আসি, বিবাহ কিন্তু আপনার অনিবার্য, বিবাহ কিন্তু হবেই হবে, ওটা নিয়ে কিন্তু কোনো সমস্যা দেখছি না। কারণ এই ব্যবসা যেমন ডেভেলপমেন্ট দেবে তেমন মানে দৈহিক শক্তিও কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে, এই মেন্টাল সুখ পাবেন, মনের ভেতরে একটা শান্তি জায়গা আসবে। কিন্তু মঙ্গল কেতুর জন্য কিন্তু শান্তি দিতে চায় না, এই দ্বিধাদ্বন্দ্ব একটা কানেকশন তৈরি করে। এই আপনি দেখবেন একটা শত্রুতা আপনি গিয়েও বাড়িয়ে দেবে। এবার সপ্তম ভাব থেকে যদি আসি, এই ব্যবসা ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি করবার জায়গা বা ডেভেলপমেন্ট করবার জায়গা প্রচুর হারে কিন্তু উন্নতি একটা বা উন্নতি আপনি করতে পারবেন দর্শক বন্ধু। সেই সপ্তম পতিকে নিয়ে, সেই সপ্তম পতির যে কানেকশন আপনার ক্ষেত্রে, মানে আপনার ক্ষেত্রে একটা উন্নতির জায়গা, ডেভেলপমেন্টের জায়গা একটা দিচ্ছে। এই ব্যবসায় ডেভেলপমেন্ট, যোগাযোগ একটা বা স্ত্রীর ভাগ্যে ধন, হাজবেন্ড ভাগ্যে ধন আপনি পাবেন, পেতে কিন্তু আপনি বাধ্য, মানে বাবার সম্পত্তি লাভ করতে পারবেন। কেন জানেন? সেই নবম ভাব, মানে অষ্টম ভাব থেকে যদি আসি, এই অষ্টমী যেহেতু মঙ্গল দৃষ্টি করছে, মানে শরীরের দিক থেকে মানে একটা কোমর নিয়ে যন্ত্রণা, এই কোমর, স্পাইনাল কর্ড, পায়ে যন্ত্রণা, গিঁটে যন্ত্রণা, এইগুলো একটা সৃষ্টি করবে। বিশেষ করে পায়ের দিক থেকে যারা নাচছেন, নাচে কিন্তু অ্যাওয়ার্ড অবধি কিন্তু পেতে পারেন, কারণ শনি পাকে ইন্ডিকেট করে। শনি শনি নক্ষত্রে রয়েছে এবং বৃহস্পতি রয়েছে রাহুর নক্ষত্রে, তার মানে নাচ গানের দিক থেকে আপনি কিন্তু ডেভেলপমেন্ট প্রচুর হারে করতে পারবেন। চলাফেরায় কিন্তু সাবধান অবলম্বন করতে হবে, আগেও বলেছি এখনও বলছি। ভাগ্য নিয়ে আসি, ভাগ্য দেবে অতি হারে উত্তম। বৃহস্পতি ট্রানজিট করে গেছে, ভাগ্যস্থানে বৃহস্পতি দৃষ্টি করছে, সেই ক্ষেত্রে উন্নতি অবশ্যই করতে পারছেন। ভাগ্য ভালো, গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন। ভালো গুরু এসে আপনার বা পিতা এসে আপনার সাপোর্ট করে দেবে। এই পিতার চাকরিও হয়তো আপনি পেতে পারেন, বাবার চাকরি, বা এটা পিতার ভাব, মানে বৃহস্পতি কানেকশন, বাবার চাকরি পেলেন বা কেউ এসে আপনাকে সাপোর্ট করে দিল, চ তোকে চাকরি দিই বা ব্যবসা করবি বা কিছু টাকা নে, দিয়ে তুই ব্যবসা কর, দিয়ে আস্তে আস্তে আমাকে ধীরে ধীরে দিবি, করবে কানেকশন। কারণ সেখানে শনি দৃষ্টি করছে ভাগ্যস্থানে, শনি প্লাস আপনার বৃহস্পতি, মানে কর্মদেবতা এবং আপনার গুরু দুটো মিলে একইভাবে একই ঘরে রয়েছে, মানে আপনাকে তুলবেই। এই সাড়ে চলছে, সাড়ে চলুক না, সাড়ে প্রতিকার করলে মানে আরও বেটার ফল পাওয়া যায়। সাড়ে সাতির প্রতিকার না করলে একটু কম ফল পাবেন, শুভ ফলটা কম পাবেন, নেগেটিভ ফলটা বেশি পাবেন। এই সাড়ে সাতির প্রতিকার করলে মানে টোটালটাই আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এই ভাগ্যর দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু অবশ্যই করে করতে পারছেন, সেটা নিয়ে কোনো রকম দেখছি সমস্যা নেই বা লক্ষ্য করা যাচ্ছে না বা বাজে জায়গায় কিন্তু আপনি পাচ্ছি না। তাই আপনার ক্ষেত্রে কিন্তু উন্নতি অবশ্যই করে করতে পারছেন। এই কর্মভাব নিয়ে যদি আসি, কর্মক্ষেত্রে বলবো মানে বিদেশ গমনের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে গিয়ে অর্থাগম করার জায়গা, বিদেশে গিয়ে ডেভেলপমেন্ট করবার জায়গা, বিদেশ থেকে মানে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কর্মটা হবে কিন্তু বিদেশ থেকে, মানে দূর থেকে, লোকালে কর্ম হওয়ার জায়গা কিন্তু কম থাকবে। এই কর্মের জায়গা থেকে কিন্তু আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি কিন্তু করতে পারছেন, সেটা বিদেশে গিয়ে, মানে বাইরে আমদানি রপ্তানি কিন্তু করতে পারবেন, বাইরে থেকে বিদেশ ভ্রমণ করার যোগ রয়েছে। আর একটা কথা বলি, এই নেগেটিভ কথায় আসছি, যেটা শনি এখানে দৃষ্টি থাকছে আবার দ্বাদশে, এই মঙ্গল দৃষ্টি, রাহুর দৃষ্টি, সেখানে কিন্তু জেলও কিন্তু হতে পারে, সাবধান থাকতে হবে। মাথা গরম করে ফেলবেন, পঞ্চমে মঙ্গল, হয়তো কাউকে মারধর করে ফেলবেন, জেল অবধি হতে পারে, সাবধান কিন্তু হয়ে যান। যেমন মঙ্গল আপনার দিক থেকে মানে রবি সাপেক্ষে একটা অভিশাপ আনতে পারে, কিন্তু সেখানে আবার কেতু যদি না থাকতো শুভ ফল আরও পেতেন।
যেহেতু আবার আপনার মঙ্গল কেতুযুক্ত হয়ে গেছে, মানে রাগটা ক্ষোভটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, মানে গুপ্তভাবে শত্রু তৈরি করবে, মানে সন্তানের সহিত মানে শত্রু তৈরি করবে। সন্তানের সাথে দেখবেন মতে মিলছে না, মায়ের সাথে হয়তো মিলছে না, বুঝতে পারলেন? সাবধান কিন্তু থাকতে হবে। আয় ভাব থেকে যদি আসি, আয় ভাবে প্রচুর হারে শুভফল দেবে, কারণ একাদশে রয়েছে রাহু। একাদশে রাহু কিন্তু প্রচুর অর্থ দেয়, কারণ আপনার নবমপতি নক্ষত্রে রয়েছে রাহু, প্রচুর অর্থ দেবে রাহু। রাহু কিন্তু, রাহুর অর্থ রাখতে গেলে কিন্তু মানে ল্যান্ড কিনতে হবে, ল্যান্ড লিকুইড টাকা রাখলে কিন্তু টাকা থাকবে না, বুঝতে পারলাম? তার মানে আপনাকে ফাটকা যেমন ইনকাম করবেন, লটারি ব্যবসা করছেন, লোহার ব্যবসা করছেন, শেয়ার মার্কেট করছেন, সোনার ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা করছেন, সেটা কিন্তু মানে অর্থ রাখার জায়গা কিন্তু একটা আনতে হবে, তবেই কিন্তু আপনি অর্থ রাখতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। আর কাউকে টাকা ধার দেবেন না, টাকা ধার দিলে কিন্তু চিটিং হয়ে যাবে। ব্যবসা করতে দিয়েছেন সেটা আলাদা বিষয়, কিন্তু টাকা ধার দেওয়া চলবে না। এই হয়তো ব্যয় ভাব নিয়ে যদি আসি, ব্যয়ের ক্ষেত্রে যেটা আসবো, মানে ব্যয়টা হবে আপনার ক্ষেত্রে সেটা ভ্রমণের জন্য ব্যয় হবে, বা আপনার পিতৃমাতৃর দায় ভাব বা কন্যা দায় ভাবে কিন্তু আপনার অর্থ ব্যয় হবে। এই বা আপনার কোর্ট কেস কামারি থেকে ব্যয় হবে, বা জমি জায়গা ভাগাভাগিভাবে একটা ব্যয় হতে পারে, গাড়ির পেছনে কিছু অর্থ ব্যয় হবে, বা শরীরের পেছনে কিছু অর্থ ব্যয় হবে, সাবধান কিন্তু থাকতে হবে। আর আগামী 26শে জুন থাকছি তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ প্রশমিত করবার জন্যে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে। তো জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।